বাংলাদেশের তরফ থেকে মাত্র চার দিনের মধ্যে কলকাতা দখলের হুমকি দিচ্ছিল। ওদিকে আমাদের সেনা বাংলাদেশিদের এমন জায়গায় গুলি মেরেছে যে না নিজে দেখতে পারবে আর না ওপরে গিয়ে বাহাত্তর হুরকে দেখাতে পারবে। এর মাঝে এবারে সরাসরি ভারত আর আমেরিকার লড়াই শুরু হয়ে গেছে, যেখানে খুব সম্ভবত আমেরিকা প্রধানমন্ত্রী মোদীকে মারার জন্য প্ল্যান করছে। আর তার সাথেই কিভাবে প্রধানমন্ত্রী মোদী মাত্র তিনশো কোটি টাকায় আরও একটা মুসলিম দেশকে সম্পূর্ণ ভিখারি বানানোর আদেশ দিয়েছে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, আমাদের প্রথম আপডেট রয়েছে বাংলাদেশকে নিয়ে, যেখানে ভারতের তরফ থেকে নেপাল হয়ে বাংলাদেশে বিদ্যুৎ পাঠানোর পারমিশন দিতে এর প্রতিদান হিসেবে বাংলাদেশের তরফ থেকে ভারতের নর্থ ইস্ট রাজ্যের ব্রডব্যান্ড কানেকশন বন্ধ করে দিয়েছে। যেখানে কিছুদিন আগেই দুই দেশের মধ্যে চুক্তি হয়েছিল যে বাংলাদেশের মধ্যে দিয়ে ভারত ব্রডব্যান্ড সার্ভিস দেবে আমাদের নর্থ ইস্টের রাজ্যে, কিন্তু এখন বাংলাদেশের সরকার এই ডিল পুরোপুরি বাতিল করে দিয়েছে। আমি বলবো এটা একদম বাংলাদেশ সরকারের সঠিক সিদ্ধান্ত। ভারত হলো সেই সিংহ যাকে যতক্ষণ মুখে হাত দিয়ে না খোঁচাবে ততক্ষণ আমাদের ঘুম ভাঙে না, গান্ধীর দেশ কিনা। যদিও এই প্রজেক্ট এখনও অফিসিয়ালি শুরু হয়নি, এর জন্য ফাইনাল পারমিশন নেওয়া বাকি ছিল, যেটা এখন এই সরকার বন্ধ করে দিল এবং ভারতের গালে চড় মেরে বুঝিয়ে দিল যে ভারত বন্ধুত্বের কথা বললেও ওদের শরীরে তো আতঙ্কবাদের রক্ত বইছে। ফলে এইসবের পর যদি ভারতের একটু শিক্ষা হয়। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট, এগেন বাংলাদেশকে নিয়ে, কিন্তু খুবই ইন্টারেস্টিং, যা আপনার দিন ভালো করে দেবে। সবার আগে এই ভিডিওটা দেখুন, যেটা বাংলাদেশের রিটায়ার্ড অফিসার।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা আবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঝে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
উরি বাপ, চার দিনের মধ্যে কলকাতা দখল হবে ইনশাল্লাহ। দাদুর মনে হয় মৃগীর রোগ উঠেছে, ওনার চিকিৎসা দরকার, কিন্তু কি করা যাবে, আমাদের হসপিটাল তো চিকিৎসা বন্ধ করে দিয়েছে, তাই মাঝে মধ্যেই দাদুর এই রকমের খিঁচুনি উঠছে। কিন্তু মুশকিল হলো, দাদুর কথা শুনে ইনশাল্লাহ বলে এক বাংলাদেশি কলকাতা দখল করতে আসছিল, কিন্তু আমাদের বিএসএফ এতটাই নির্দয় যে বেচারা গরুচোর আনোয়ার হোসেনকে গুলি করে বাহাত্তর হুরের কাছে পৌঁছে দিয়েছে। আর শুধু তাই নয়, হালাল উদ্দিন নামের এক ব্যক্তিও সীমান্ত পেরোতে গিয়েছিল, তাকেও গুলি করা হয়েছে। শুধু এর ভাগ্য ভালো যে বুলেটটা রাবারের ছিল, তাই হালাল হওয়ার হাত থেকে বেঁচে গেছে। নাও এবারে ইনশাল্লাহ দাদুর সাথে কলকাতা দখল করো।
যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট গ্লোবাল ডিপ স্টেটকে। শেষ দশ বছরে এই প্রথমবার বিজেপির তরফ থেকে অফিসিয়ালি এটা স্বীকার করলো যে হ্যাঁ, আমেরিকা ডিপ স্টেট ভারতকে ডিস্টেবল করতে চাইছে। এটা আরও অনেক আগে করা উচিত ছিল, কিন্তু এখন লোকসভা ইলেকশনে ইন্টারফেয়ারের পর যেই সিট কমে গেছে, আবার ফার্মার প্রোটেস্ট শুরু হয়ে গেছে, মণিপুরের অবস্থা খারাপ এবং বাংলাদেশে তো দেখছে। এছাড়াও রিসেন্টলি বেশ কিছু ক্র্যাকডাউন হয়েছে, যেখানে ভারতের আজমের শরীফের আশেপাশের এরিয়াতে প্রধানমন্ত্রী মোদীকে প্রাণে মারার হুমকি আসছিল, আর আইএসআইয়ের মাধ্যমে এখানে একটা প্ল্যানিংও চলছিল, যার বিরুদ্ধে পুলিশ ক্র্যাকডাউন চালিয়ে একাধিক লোককে গ্রেপ্তার শুরু করেছে। ফলে এখন গিয়ে বিজেপির ফাইনালি টনক নড়েছে যে হ্যাঁ, আমেরিকার বিরুদ্ধে তো রুখে দাঁড়াতেই হবে। কাজটা আরও আগে করলে অন্তত বাংলাদেশ আর মণিপুরের হিন্দুদের বাঁচানো যেত। যদিও আমেরিকার তরফ থেকে সরাসরি এটাকে ডিনাই করেছে যে না, আমরা তো খুবই ডিসঅ্যাপয়েন্ট যে বিজেপি এই ধরনের অ্যালিগেশন এনেছে আমাদের বিরুদ্ধে, আমরা এতে যুক্ত নই। এখন দেখুন, এখানে বিজেপি বা ভারত সরকার ডিপ স্টেটকে না কন্ট্রোল করতে পারবে, না ওদের বিরুদ্ধে জিততে পারবে। কারণ যদি ডিপ স্টেট চায়, ওদের কাছে প্রচুর অপশান রয়েছে। বাংলাদেশের কী অবস্থা করলো দেখলেন, পাকিস্তানের বর্ডারে হামলা করানো শুরু করবে, ভারতের ভেতর যেরকম কৃষক আন্দোলন হচ্ছে, আচমকাই দেখবেন হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়ে গেছে, জাতিবাদের নামে রাস্তায় রাস্তায় দাঙ্গা হচ্ছে, একের পর এক বড় বড় কোম্পানি আদানির মতন টার্গেট হচ্ছে। এছাড়াও ব্যাক টু ব্যাক আতঙ্কবাদী হামলাও শুরু হয়ে যাবে। শ্রীলঙ্কা, নেপাল, মিয়ানমার সব দেশে বাংলাদেশের মতন কেওস তৈরি হবে। অর্থাৎ সোজা ভাষায় মোটামুটি সব অস্ত্র ওদের কাছে রয়েছে। আর একে তখনই কাউন্টার করা সম্ভব যখন ভারত সরকারের কাছে ফুল মেজরিটি থাকে। কিন্তু বিজেপি নিজেদের বোকামিতেই ডিপ স্টেটের হাতে মার খেয়েছে। এখন ভারত সরকারের কাছে একটাই রাস্তা, এই ডিপ স্টেটকে কাউন্টার করে এই সমস্ত কেওস থামানো। পুরো ডিপ স্টেটের প্রায় নাইনটি থ্রি পার্সেন্ট অংশ ভারতের বিরুদ্ধে নেই, কেবলমাত্র জর্জ সোরসের নেতৃত্বে সেভেন পার্সেন্ট অংশ ভারতকে পছন্দ করছেন। তো এদের কাউন্টার করে আবারও বহুমত সরকার আনতে বাকি যে ninety three percent deep state রয়েছে তাদেরকে একটু ফায়দা দিয়ে ভারতের ভেতর একটা ন্যাশনালিজম শুরু করাতে হবে। এর জন্য যেরকমটা ইসরায়েল করছে, সেমভাবে ভারতকে হয় পিওকে না হলে বাংলাদেশ, কোনো একটা দেশে মিলিটারি অপারেশন লঞ্চ করতেই হবে এবং দু হাজার সাতাশের আগেই এক দেশ এক ইলেকশন এনে ওই মিলিটারি অপারেশন করার পর দেশে প্রধানমন্ত্রী ইলেকশন করিয়ে বহুমত আনতে হবে। আর যখন এই মিলিটারি অপারেশন চলবে পিওকে অথবা বাংলাদেশ, এর জন্য ডেফিনেটলি মাল্টি বিলিয়ন ডলারের হাতিয়ারের ডিল পাবে এই সমস্ত ডিপ স্টেটের কোম্পানিগুলো। এছাড়াও এইসবের চক্করে পাকিস্তান বা বাংলাদেশের যা পরিণতি হবে তাতে ওদেরকে রিবিল্ড করতে এই ডিপ স্টেটের কোম্পানির ডিল পাবে, যেটা ওরা এই দেশগুলোর রিসোর্সকে খরচ করেই করবে, যেরকমটা ইউক্রেনে হচ্ছে এবং গাজা, লেবাননে হবে। আর অতীতে আফগানিস্তান এবং ইরাকেও সেম ঘটনা করেছে। তবেই কিন্তু ভারত সরকার এখানে ডিপ স্টেটকে কাউন্টার করে নিজেদের গ্রো করতে পারে।
কিন্তু শুরু থেকেই বিজেপি এটাকে ইগনোর করছে এবং ওরা ভেবেছিল যে গান্ধীবাদী মতবাদে লোকসভা ভোটে জিতে চারশো পেরোলেই লড়াইয়ের দরকার পড়বে না। কিন্তু এমন ধাক্কা এরা দিয়েছে যে এখন গিয়ে এদের হুঁশ ফিরেছে। এবারে ঠেলা বোঝো। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট মালদ্বীপকে নিয়ে। মালদ্বীপের ধোকাবাজি ভারত সরকার এখনও ক্ষমা করেন, যার আন্ডারে হালেই প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে তিনশো তিন কোটি টাকার একটা বাজেট দেওয়া হয়েছে, যেখানে বেসিক্যালি কী হবে, লাক্ষাদ্বীপকে রিডেভেলপ করা হবে ট্যুরিজমের জন্য। এখানে লাক্ষাদ্বীপের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড তো হচ্ছে, তার সাথে এখানে ল্যান্ড সাইড ফেসিলিটি, জেটি সবটাই ডেভেলপ করা হবে। আপনাদের জানিয়ে রাখি যে অলরেডি কিন্তু এর জন্য তিন হাজার ছশো কোটি টাকার ইনভেস্টমেন্ট প্ল্যান রেডি আছে, যার মধ্যে এটা প্রথম ইনস্টলমেন্ট। মানে এইভাবে ভারত লাক্ষাদ্বীপকে ডেভেলপ করে মালদ্বীপের ট্যুরিজমকে খতম করবে, ফলে ওদের কাছে ভারতের ওপর সম্পূর্ণ নির্ভর করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। ভারত সরকার যতদিন টাকা দেবে ততদিন ওদের দেশ চলবে। ফলে ভারত নিজেদের সিকিউরিটি ফোর্স এই সুযোগে মালদ্বীপে রেখে আমাদের পুরো ইনফ্লুয়েন্স খাটাতে পারবে এই রিজন, এবং ওখান থেকেই খেয়াল করবেন আমাদের নেভি ভবিষ্যতে অপারেট করবে, যেটা সত্যি দারুণ মুভ ভারতের তরফ থেকে। যাই হোক, এবারে আসে আমাদের শেষ আপডেট রোহিঙ্গাদের। রিসেন্টলি জম্মু কাশ্মীরের নতুন সরকার ওখানে চারশোর বেশি রোহিঙ্গা আতঙ্কবাদীদের ফ্যামিলিকে ফ্রিতে বিদ্যুৎ আর জলের কানেকশান দিয়েছিল, যাতে এখানেই ওরা সেটেল হতে পারে। ফাইনালি এখন সেন্টারের তরফ থেকে এখানে ইন্টারফেয়ার করে গভর্নর এগুলিকে বন্ধ করে দিয়েছে এবং পুলিশ গোটা কাশ্মীর জুড়ে ক্র্যাকডাউন শুরু করেছে যে কারা এই রোহিঙ্গা আতঙ্কবাদীদের থাকার ব্যবস্থা করেছে এবং ফেসিলিটি দিচ্ছে। এখানে প্রত্যেকের বিরুদ্ধে অ্যাকশন হবে এবং যদি কোনো সরকারি কর্মচারী যুক্ত থাকে ওদের চাকরিও যাবে। এবারে বুঝতে পারছেন তো কেন আমি বলেছিলাম যে জম্মু কাশ্মীরের সরকার জারি আসুক না কেন, যে ধরনের বিলই পার্লামেন্টে আসুক, কাজ কিন্তু সেটাই হবে যেটা সেন্টার চায়। সেই জন্যই ওরা তড়িঘড়ি এটাকে কেন্দ্রশাসিত রাজ্য বানিয়ে তবেই এখানে ইলেকশন করিয়েছে। এখন আবদুল্লাহ চাচা শুধু নামেই মুখ্যমন্ত্রী, সিদ্ধান্ত দিল্লি থেকে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপ ফাইভ আপডেট। এটা আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।